আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তিন দশমিক দুই এর দুই নম্বর অঙ্কটা করব। তোমরা যারা এক নম্বর অঙ্কটা এখনো দেখো নাই, ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, দেখে নিবা। আজকে আমরা সংখ্যা রেখা ব্যবহার না করে কিভাবে যোগ করব সেটি দেখব। আজকে আমি তিনটি অঙ্ক তোমাদেরকে করাবো। আজকে আমরা দুটি অঙ্ক করব। দেখো একদম সহজ, গত ক্লাসে আমরা একটু বুঝেছিলাম, আজকে যখন করবো না পুরো ধারণা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আমরা যা সংখ্যা তাই লিখবো। ওকে, এগারো লিখলাম। এরপরে দেখো অনেকেই তোমাদের এইটুকুর মাঝে কনফিউজ হয়, সবসময় মনে রাখবা চিহ্ন দুটো যখন পাশাপাশি থাকবে, দেখো প্লাসের পর কিন্তু আর কোনো সংখ্যা এখানে নেই, কি আছে একটা চিহ্ন আছে, মাইনাস চিহ্ন আছে এবং একটা ব্র্যাকেট দেওয়া আছে। তাহলে কি করতে হয়, গুণ করতে হয়। এরকম যখন থাকবে তখন গুণ করতে হয়, ঠিক আছে? তাহলে প্লাস আর মাইনাস গুণ করলে কত হয়? ওই যে সূত্র বলেছিলাম প্লাস মাইনাসের সূত্র কত বলো? প্লা কি হবে বলো তো? প্লাস মাইনাস গুণ করলে উত্তর হয় মাইনাস। তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এরপর যে সংখ্যাটা আমাদের আছে সেই সংখ্যাটা আমরা লিখব। ওকে, এখন এটা কি হচ্ছে বলো? এটা এখন আমরা রাফ করব। তোমরা যদি ডাইরেক্ট করতে না পারো ক্যালকুলেটর করবা, ক্যালকুলেটর না করতে পারো রাফ করো। চলো আগে একটু রাফটা বুঝাই দিই। প্রথম যে সংখ্যাটা আছে বড় সংখ্যাটা নিবা সব সময়। তাহলে এখানে বড় সংখ্যা ইলেভেন মানে এগারো দিলাম। এরপরে আমি সাত নিব। আমি কি শুধু সাত নিব? নো, কি করতে হবে, সাত তো নিবা মানে সংখ্যাটা তো নিবা, এবং সংখ্যার আগে যে চিহ্নটা আছে সেই চিহ্নটা ওই সংখ্যারই চিহ্ন এবং ওই চিহ্নটাকে কাউন্ট করতেই হবে। তাহলে সাতের আগের চিহ্নটা হচ্ছে সেভেন মানে মাইনাস সেভেন, এটা তোমাকে লিখতে হবে। এখন দেখো এখানে চিহ্ন একটাই আর এগারোর আগে কোনো চিহ্ন নাই, তার মানে ওই চিহ্নটা হচ্ছে প্লাস। এখন প্রথমে তো আর চিহ্ন লিখতে হয় না, শুধুমাত্র মাইনাস চিহ্নটা লিখতে হয়। ওকে, তাহলে এখানে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে, আর প্লাস চিহ্ন তো আমাদের লিখতে হয় না। ওকে, এখন তাহলে কি করব আমরা বুঝতেই পারছি ইজিলি, এটা বিয়োগ করব। তাহলে বিয়োগ করি, এগারো থেকে সাত বাদ দিলে কত হয়? Answer four. এখন বলেছিলাম মাইনাস কি হবে? মাইনাস হবে কখন? মাইনাসের পাওয়ারটা বা মাইনাসের প্রায়োরিটি হয় কখন? যখন সে বড় সংখ্যার সাথে থাকে। তাহলে বড় সংখ্যার সাথে তো মাইনাস নেই, তাহলে মাইনাস এখানে বসবে না, আনসার হবে শুধু ফোর। ওকে, এখন এই মাইনাসটা যদি কোনো কারণে এগারোর কাছে হতো, প্রশ্নটা ধরো এরকম ছিল, হ্যাঁ মাইনাস চলে আসলো এগারোর কাছে, সাত হয়ে গেল প্লাস, আনসার কিন্তু ফোরই হবে, কিন্তু আনসারটা কি হবে তখন? ওই যে মাইনাস কিন্তু এখন পাওয়ারফুল একজন ব্যক্তি, ঠিক আছে, সে কি বলবে, আমি তো বড় সংখ্যার কাছে আছি, তাহলে আমাকেও উত্তরের সাথে বসাতে হবে, নাহলে উত্তরটা কাটা যাবে। তাহলে আনসার হবে তখন কত? Minus four. আমার মনে হয় তোমরা এই বিষয়টা এখন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গিয়েছো। ওকে, চলো এবার খ নাম্বারটা করি।
খ নম্বরে কি আছে? এই যে দেখো, প্রথম সংখ্যার আগে মাইনাস আছে, তাহলে মাইনাস কিন্তু বসে, কিন্তু যদি এখানে মাইনাস না থাকতো কোনো চিহ্নই থাকতো না, তার মানে এখানে প্লাস আছে। প্রথম যে সংখ্যাটা থাকে তার আগে কোনো চিহ্ন বসে না। তো আমাদের প্রশ্নে দেওয়া আছে মাইনাস, ওকে ফাইন, তাহলে মাইনাস তেরো আমরা যা আছে তাই লিখবো, এখানে কোনো ঝামেলা নাই। এবার এখানে ঝামেলা, দেখো দুইটা চিহ্ন পাশাপাশি, তাই না? প্লাস আবার ব্র্যাকেট দিয়ে প্লাস, মানে দুই চিহ্ন পাশাপাশি, তাহলে প্লাস প্লাসে কত হয়? ওই যে সূত্র, প্লাস প্লাসে প্লাস হয়, ওকে? তাহলে প্লাস প্লাসে প্লাস, আর যা সংখ্যা আছে তাই এইটিন। এবার তোমরা চাইলে ক্যালকুলেটরে টিপতে পারো, ক্যালকুলেটিং করতে পারো, আর যদি রাফ করো আরো সহজ হয়, বুঝে নাও ব্যাপারটা। বলেছিলাম সবসময় বড় সংখ্যা ধরবা, তাহলে বড় সংখ্যা আঠারো, ওকে? এবার নিবা তেরো। এখন আমি তো শুধু তেরো নিতে পারবো না, তাহলে কি করতে হবে? তার আগের আগের যে চিহ্নটা আছে সেটা নেবো, তাহলে আগের চিহ্ন কত? মাইনাস। এখন তোমরা বলতে পারো যে আপনি তো বলেছিলেন আঠারো নিলে আমি নিলে আগের চিহ্নটা নিবো, হ্যাঁ আগের চিহ্নটা নাও, আগের চিহ্ন কত? প্লাস। এখন প্লাস তো আর লিখতে হয় না, তাই না? তাহলে প্লাস আমরা লিখলাম না, শেষ। তাহলে এখন এটা কি করতে হবে বলো তো? বিয়োগ করতে হবে, বুঝাই যাচ্ছে বিয়োগ করতে হবে। তাহলে আনসারটা কত হবে? ফাইভ। তাহলে আনসার এখন কত? ফাইভ। এটাই আমাদের আনসার। দেখো আমার মনে হয় তোমাদের কনসেপ্ট একদম ক্লিয়ার হয়ে গেছে। কি ইজি লাগলো না মেথডটা? এইভাবে করে তোমাদের লজিক দিয়ে দিয়ে অঙ্কগুলো করতে হবে, তাহলেই কিন্তু তোমরা বীজগণিতে হান্ড্রেডে হান্ড্রেড নাম্বার আসবে, মানে প্লাসে প্লাস। এখান থেকে তোমাকে কোনো নাম্বারই কাটতে পারবে না যদি তুমি এইভাবে লজিক দিয়ে বুঝে বুঝে অঙ্ক করো। পরবর্তীতে আমরা গ নাম্বার অঙ্কটা করব। এটা যেহেতু তিন সংখ্যার অঙ্ক, এটা বুঝাতে আরো সময় লাগবে, ভিডিওটা লম্বা হয়ে যাবে। সো আজকে এই পর্যন্তই। তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক করে দাও, শেয়ার করে দাও, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সবাইকে।